মিথ্যে বলেছিলে সেদিন জানতাম, তবু বিশ্বাস করেছি আমি। তোমার চোখ বলেছিল সেদিন, যে কথাগুলো তুমি বলেছিলে সেগুলো মনের কথা ছিল না, কথাগুলোতে কোনো সত্যের ছায়া ছিল না। মিথ্যে ছিল তোমার প্রতিটি হাসি, আমাকে দেয়া সমস্ত প্রতিশ্রুতি। তুমি বলেছিলে আকাশ নীল, আমি জানতাম সেদিন আকাশে ধোঁয়াটে মেঘ জমেছিল, সূর্যের আলো তলিয়ে গিয়েছিল। তুমি বলেছিলে হাত ধরে থাকবে চিরকাল, তোমার আঙুলের শীতল স্পর্শেই আমাকে বলে দিয়েছিল এই হাত ছাড়বে তুমি একদিন। তবু তোমার মিথ্যে কথা শুনতে ভালো লাগে, এক মুহূর্তের জন্য ভুলে থাকতে ইচ্ছে করে। এই পৃথিবী এমনই, মিথ্যে প্রতিশ্রুতি, মিথ্যে আশা, মিথ্যে কথার ছলাকলা, মিথ্যে ভালোবাসার রং ধনুতে মোড়ানো। তুমি মিথ্যে বলো, আমি মিথ্যে শুনি। আমাদের জীবনের গল্পগুলো মিথ্যে কথায় সাজানো, তবু সেই মিথ্যেতেই খুঁজে পাই একটু শান্তি। মিথ্যের ভেতরেও যে সত্য লুকিয়ে থাকে সেই আশায়।